হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে আমরা নিপা থেকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গানজার ভিতরে কাজ করা থাকছে, প্রিন্ট প্লাস কাজ করা, বড় থাকবে সোয়া দুই হাত।
আচ্ছা, অর্গানজার মধ্যে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
কালারগুলো থাকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার থাকে। সবাই ফুল ভিডিওটা দেখবেন,
এগুলো কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের।
এই একবারে নতুন আসছে। এই যে কালারগুলো দেখেন, বড় থাকবে সোয়া দুই হাত, ঠিক আছে?
এই যে কালারগুলো দেখেন, বহর থাকবে সোয়া দুই হাত।
আর এগুলো দিয়ে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন, কামিজ, লেহেঙ্গা, গাউন, শাড়িও হবে, কিন্তু যারা একটু শর্ট তাদের জন্য শাড়ি হবে।
এটা দিয়ে শাড়ি বাদ দিয়ে সবই হবে, তাই না? আচ্ছা, যারা একটু লম্বা তারা সেক্ষেত্রে কিন্তু লেস করে নিতে হবে। কালারগুলো দেখেন, এক একটা কালার কিন্তু এক এক রকম, সবগুলো কালারই হচ্ছে খুবই সুন্দর।
এই যে
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র এগুলো গজ আজকে কত করে দিবেন ভাইয়া?
গজ থাকে খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র একশো টাকা, অনলি একশো টাকা পার গজ থাকতেছে।
অনলি একশো টাকা। আচ্ছা, মাত্র একশো টাকা গজে আপনারা আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু থাকছে এক কালারের মধ্যে, দুই পাশে এটারও পার করা আছে। এটার বহর কিন্তু আবার আড়াই হাত। এটা দিয়ে আপনারা চাইলে শাড়ি করতে পারবেন, এটা শাড়ির জন্য অনেক সুন্দর হবে।
জি জি, এটাতে শাড়ি করতে পারবেন।
একশো টাকা গজে আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিপা ক্লথ স্টোর থেকে। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এত এত কালেকশন, এত এত ডিজাইন,
ক্লিয়ার একটু স্ক্রিনশটটা ক্লিয়ার পাঠাবেন, ঠিক আছে? কোনটা কত গজ
একটু আপনারা ভালোভাবে স্ক্রিনশট দিবেন যাতে ভাইয়ারা কালারগুলো বুঝতে পারে।
বুঝতে পারি।
যদি যদি আপনারা ক্লিয়ার স্ক্রিনশট না দেন তাহলে কিন্তু আসলে কাপড় দেখবেন নেওয়ার পরে নিচ্ছেন একটা, হচ্ছে আরেকটা।
হ্যাঁ, হচ্ছে আর একটা। হ্যাঁ,
এই কারণে আপনারা বুঝে শুনে দেখে তারপরে ভাইয়াদের কাছ থেকে দরকার হলে শুনে নেবেন ভাইয়া এটা কি কালার, দরকার হলে আবার ছবি নেবেন। ভাইয়ারা কিন্তু ভিডিও করে দেখার অপশনটাও রাখে আপনাদের জন্য। যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে হবে।
এই যে এটা দেখেন অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর, ওই দেখেন মাত্র একশো টাকা পার গজে। যে এগুলো কিন্তু অল ওভার কাজ করা,
আর এইগুলো কিন্তু ঘরে বসে থেকে ঘরে বসে থেকে কিন্তু এগুলো অর্ডার দিতে পারেন কিন্তু, ঠিক আছে?
অর্ডার দিতে পারবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক করবেন, কোন কাপড়টা নেবেন কাপড়টার স্ক্রিনশট পাঠাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয় তিন দিনে।
শুধু স্ক্রিনশট দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর ডেলিভারি চার্জ আসবে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা।
ভাইয়া যত ইচ্ছা কাপড় নিতে পারবে, একটা ডেলিভারি চার্জ দিয়ে।
যত ইচ্ছা কাপড় নিতে পারেন একটা ডেলিভারি চার্জ দিয়ে।
যত ইচ্ছা কাপড় নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আপনাকে আগে বিকাশ করতে হবে, আর আপনি যত টাকা কাপড় নিতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু, ঠিক আছে? আর স্ক্রিনশটটা একটু ক্লিয়ারই দিবেন।
জি, স্ক্রিনশটটা একটু ক্লিয়ার দিবেন যাতে করে ভাইয়ারা আসলে বুঝতে পারে।
এই যে
যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশে থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
জেটেক্সের মাল,
দেখেন অনেক সুন্দর সুন্দর, মাত্র একশো। দ্রুত অর্ডার করবেন। দেখেন আপনারা একটু ভালো করে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন যাতে ভাইয়ারা বুঝতে পারে যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কম দামের মধ্যে যদি ভালো কোনো গজ কাপড় বা কোনো কালেকশন নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর এই কালেকশনটা কিন্তু সবসময় পাওয়া যায় না, কিন্তু সবসময় পাবেন না।
দেখেন এগুলো নতুন আসছে, তাই না? একদম নতুন আসছে, আপডেট কালেকশন।
জি, এগুলো একবারই নতুন।
এখন যা দেখবেন মোটামুটি সবই ঈদ কালেকশন। ঈদকে সামনে রেখে এই কালেকশনগুলো কিন্তু করা ভাইয়াদের। যার যেইটা লাগবে দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। একশো টাকা গজের মধ্যে কিন্তু বর্তমান সময়ে কালেকশন পাওয়া খুবই কঠিন। তবে আমাদের চ্যানেলে আপনারা প্রতিনিয়ত কিন্তু আমাদের ষাট পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু এক হাজার পনেরোশো টাকা গজের কাপড়ও আমাদের চ্যানেলে আছে। সকল প্রকার কালেকশন কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। এটা একদম লাস্ট কালেকশন, তাই না?
জি, এটা একদম লাস্ট।
ঠিক আছে, এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। দেখেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।